সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফ্রিজের তাপমাত্রা, আপনারা সিঙ্গার ফ্রিজের তাপমাত্রা কত রাখবেন। আপনারা দেখছেন এখানে একটা থার্মোস্ট্যাট মিটার আছে, এই যে তিন চার পাঁচ ছয় সাত সাত পর্যন্ত আছে, ঠিক আছে। কোনো ফ্রিজে এটা দশ পর্যন্ত থাকে। তো আপনি যখন এটা ঘোরাতে ঘোরাতে জিরো করে দিবেন তখন এটা বন্ধ হয়ে যাবে, থার্মোস্ট্যাট মিটারটা বন্ধ হয়ে যাবে। তো এটা ওয়ানের নিচে আর হচ্ছে না। তো আপনারা যখন গরমকাল আসবে তখন আপনারা এটার আদর্শ মান থার্মোস্ট্যাট মিটারটা আপনারা চারে রাখবেন, ঠিক আছে। আপনারা আর শীতকাল যখন আসবে তখন আপনারা এটা তিনে রাখবেন, এই যে তিন, তিনে রাখবেন শীতকালের জন্য, আর গরমকালের জন্য চার রাখবেন। আপনারা জানেন যে বাংলাদেশে যখন গরম আসে তখন অতিরিক্ত গরম, আর যখন শীতকাল আসে তখন অতিরিক্ত শীত। আপনারা যদি এই থার্মোস্ট্যাট মিটারের এই নাম্বারগুলো তিন আর চার, তিন তিন থাকবে শীতকালে, চার থাকবে গরমকালে, এগুলো যদি ঠিক মতো না রাখেন তাহলে দেখবেন যে আপনার মিটারটা ফ্রিজটা খুব ঘন ঘন অন হচ্ছে আবার অফ হচ্ছে। এর দ্বারা ফ্রিজের উপর অতিরিক্ত চাপ পড়বে, ফ্রিজে পানিও জমতে পারে। তো আপনারা যদি চান যে আপনার ফ্রিজটা সঠিক মাত্রায় ঠিকভাবে পরিচালিত হোক এবং ফ্রিজের খাবারগুলো যাতে ঠিক থাকে, সুস্থ মানে ভালো থাকে, তার সেজন্য আপনাদেরকে অবশ্যই গরমকালে ফ্রিজে থার্মোস্ট্যাটের মিটারটা চারে রাখতে হবে। আর শীতকালে যেহেতু এমনিতেই তাপমাত্রা কম থাকে, তখন আপনাদেরকে এটা তিনে রাখতে হবে। তো আরেকটা বিষয় এখানে জানাবো যে আপনারা দেখতেছেন যে ফ্রিজের মধ্যে পানি কেন জমে, ফ্রিজের মধ্যে পানি কেন জমে? ফ্রিজের মধ্যে পানি জমার অনেক ধরনের কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ এই যে আপনারা দেখছেন ফ্রিজে যে এরকম একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাতে বরফ জমে যায় বা বিভিন্ন ধরনের ময়লা এখানে ভিতরে প্রবেশ করে। আপনারা বিভিন্ন খাদ্যদ্রব্য রাখেন আর এই খাদ্যদ্রব্য বিভিন্নভাবে ওই ফ্রিজের এই ছিদ্রের ভিতরে প্রবেশ করে এবং এই রাস্তাটা এটা সরাসরি কম্প্রেসারের সাথে চলে গেছে, এই রাস্তাটা এটা জ্যাম লাগে যায়, বিভিন্ন ময়লা এখানে জমে যায়। তো আপনারা এরকম যদি কারেন্টের তার বা বিভিন্ন দিয়ে বিভিন্ন কিছু অন্য কিছু মানে নরম জাতীয় পদার্থ দিয়ে যদি আপনারা এই রাস্তাটা নিজে নিজে একটু মানে ক্লিয়ার করে দেন, যেমন বাসায় দেখেন আপনাদের এই যে পানির লাইন যেমন মানে জ্যাম হয়ে যায়, তো ঠিক তেমনই আপনারা যদি এটা মানে নিজে নিজে পরিষ্কার করে দেন, এই তারটা এখানে প্রবেশ করাইতে হবে।
আপনারা দেখছেন যে এই যে আমি একটা কারেন্টের তার দিয়ে এই প্রবেশপথে রাস্তাটা ক্লিয়ার করার জন্য আমি এটা একটু নড়াচড়া করে দিচ্ছি। এখানে একটু আপনারা এক কাপ পরিমাণ গরম পানি যদি ঢেলে দেন তাহলে দেখবেন যে ভিতরে যদি কোনো বরফ বা ময়লা কিছু থাকে তো খুব সহজে এটা গলে যাবে এবং রাস্তাটা ক্লিয়ার হবে, যার কারণে আপনার ফ্রিজে আর পানি জমবে না। ঠিক আছে, আপনারা এভাবে যদি এই রাস্তাটা ক্লিয়ার করে দেন তাহলে আপনার ফ্রিজে আর পানি জমবে না। আর অবশ্যই আপনারা ফ্রিজের যে মিটারটা গরমকালে চার রাখবেন আর শীতকালে তিন রাখবেন, তাহলে আপনার ফ্রিজটাও ভালো থাকবে এবং খাদ্যদ্রব্যগুলো সংরক্ষণ থাকবে সুন্দরভাবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।